হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বহুদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে, অনেকদিন পর ভিডিও বানাতে বসছি। আসলে আমি একটু অসুস্থ ছিলাম, আপনারা হয়তো আমার নাক ডাকার শব্দ শুনেই থাকবেন, মানে নাক টানা। যাই হোক, তো আজকে আমরা কথা বলবো মূলত এর আগের ক্লাসে আমরা পেনটুল শিখছিলাম। দেখি আগের ক্লাসের কথা, ও এই তো এই যে আসছিল, এখান থেকে আমরা পেনটুল শিখছিলাম যে পেন টুলটা ঠিক কিভাবে কাজ করে। আজকে আমরা ঠিক পেনটুল দিয়ে একটা কাজ করে দেখবো যে আসলে পেন টুলটা ঠিক কিভাবে কাজ করে। তো আমরা পেন টুলের কাজে চলে যাই ইনশাআল্লাহ। দেখি যে পেনটুল পেনটুল নিয়ে আমরা হয়তো অনেকেই, আর আমি ইউটিউবে এই এই ভিডিওগুলো প্রথম বানাচ্ছি না টুলস নিয়ে, আমি আগেই বলছি যে আমি basic থেকে শেখানোর একটা চেষ্টা করতেছি। তো আশা করি অনেকে হয়তো অনেক কিছু দেখছেন, তো আমি একটা চেষ্টা করব পেন টুলের কাজ বা ডিফারেন্ট কিছু দেখানোর জন্য চেষ্টা করব। যাই হোক, তো এই যে এটা আমার হচ্ছে, এটা হচ্ছে আমার একটা ইমেজ। আপনারা যদি আমার এই সে থাকে, ওই লিঙ্ক দেওয়া থাকবে ইনস্টাগ্রামে, তো ইনস্টাগ্রামে যে দেখবেন যে আমি একটা মানে আমার পোস্টেড ইমেজের জন্য এই ইমেজটা ইউজ করছি। এটা হচ্ছে একটা মানে এই ইমেজ, অথবা আমি সম্ভবত এটা দিয়ে থাম্বনেইলও তৈরি করবো আপনাদের জন্য। তো এই ইমেজটা আমি তৈরি করছি ইলাস্ট্রেটর। তো আচ্ছা দেখি এইখানে ইমেজটা ঠিক কি আর আমরা এটা থেকে কি তৈরি করছি। এইখান থেকে আমি নিলাম, তো আমি দেখি যে এই এই হচ্ছে মেইন ইমেজটা আমার। আচ্ছা, কপিরাইট যদি আসলে এই জিনিসটা আমার না, অবশ্যই আমি গুগল থেকে নিছি, তো কপিরাইটের জন্য হয়তো কপিরাইট আমি করতে পারি। তো আশা করি কপিরাইটের যদি কোনো সমস্যা থাকে তো আমার ইমেল নাম্বার দেওয়া, ইমেল আইডি দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন যদি কারো ইমেজটার কপিরাইট হয়। তো আমি ইমেল ওখানে দিয়ে দেবো ডিসক্রিপশনে, অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন। আচ্ছা যাই হোক, তো আমি এখান থেকে মূলত এখানে এই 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 ইমেজটা আমি বের করছি ওই মূল ইমেজটা থেকে। তো এই জিনিসটা আমি কিভাবে করলাম সেই জিনিসটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি যে পারা যায় কিনা। আচ্ছা যাই হোক, তো আমরা এই এই জিনিসটা একটা কপি এইখানে রাইখা দিই যাতে পরবর্তীতে বুঝতে পারি যে আমরা কোথা থেকে আসলাম। আচ্ছা যাই হোক, তো এবার সরি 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 এটা কি হলো? আচ্ছা যাই হোক, এদিকে দাও। এখন আমি বের করি তোমাকে। এই এই হচ্ছে আমাদের মূল ইমেজটা। আমরা ওয়ার্ক স্পেসের বাইরে বসেই কাজ করি, কারণ এটা ব্যাকগ্রাউন্ডটা সাদা, তো মানে সরি আর্টবোর্ডের বাইরে বসে। এখন দেখি এখান থেকে আমরা কি কাজ করতে পারি। এই দেখেন আমি প্রথম পেন দিয়ে এরকম একটা শেপ নিচ্ছি। আচ্ছা যাই হোক, তো পেন শেপটা আমি এখান থেকে নিচ্ছি যে আমি দেখাবো ঠিক পেন দিয়ে কিভাবে কার্ভগুলো করা যায়। আচ্ছা এটাকে আমরা লক করলাম, কন্ট্রোল টু দিয়ে লক। এবার নিলাম পেনটুল, শিফট সরি শুধুমাত্র পি, এটা হচ্ছে শর্টকাট নিলাম। আমরা একেবারে প্রথম একটা সহজ জায়গা থেকে আমরা শুরু করব। সহজ জায়গাটা হচ্ছে একটা পয়েন্টার, আমরা পয়েন্টার ই করলাম, এটা আগের ভিডিওটা দেখে নেবেন যেখানে দেওয়া আছে। এই আচ্ছা আমরা একেবারে এইখানে একটা ই করলাম। এখন দেখেন এই যে অংশটা কার্ভটা মিলতেছে না, এই কার্ভটা আমরা মিলাবো কিভাবে? সিম্পল, আমরা এখানে যদি আমরা অল্ট কি প্রেস করি তাহলে আমাদের এই যে কর্নার টুল সিলেক্ট হয়ে যাবে। পেন টুলের আগের ভিডিওটা আমি বলছি, তো ওই কর্নার টুল সিলেক্ট হয়ে গেল, এখান থেকে আমরা সিম্পলি কার্ভ করে নিলাম। আচ্ছা যাই হোক, তো এই পেনটুল দিয়ে মূলত আমরা কি করি, আমরা ট্রেস করি। যে কোনো কিছু ট্রেস করার জন্য অথবা যে কোনো কিছু আঁকার জন্য pen tool is the best tool. আচ্ছা যাই হোক, তো এখন আমরা এখান থেকে এই দিলাম কার্ভ করে। তো কার্ভের ক্ষেত্রে আমাদের আরেকটু সমস্যা হতে পারে, সেই জিনিসটা হচ্ছে এখান থেকে এই এই দেখেন আমরা আসলে কার্ভটা মিলাতে পারছি না। সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে হ্যান্ডেলটা ধরবো, সেই কর্নার টুল এদিকে একটু নিয়ে নিব, আগে এদিকে একটু বাঁকাই নিব যেহেতু এটা বাঁকা, তারপর এই হ্যান্ডেলটা আবার মিলাইলাম, একটু কষ্ট করে মিলাইলাম এই হ্যান্ডেলটা। এবার এই হ্যান্ডেলটা ধইরা আমাদের যতটুকু অংশ লাগে, যতটুকু অংশ আমাদের প্রয়োজন সেই অংশটুকু আমরা সুন্দর মতন কার্ভ করে দিলাম। আচ্ছা যাই হোক, তো এভাবে করে আমরা প্রতিটা অংশে যেভাবে, ও আচ্ছা আমাদের কার্ভ করার একটা ব্যাপার আছে, সেই জিনিসটা আমরা একটু দেখি। এইখান থেকে আমরা মনে করো এই কার্ভটা নিলাম যে না ঠিক আছে আমরা এইখান থেকে কার্ভটা, এটা কার্ভ লাগে না, যাই হোক তো আমরা অন্য একটা কার্ভ নিব। এইখান থেকে এই যে কার্ভটা, এই কার্ভটা আমি নিলাম যে না ঠিক আছে আমি এখান দিয়ে এইভাবে এই অল্ট কি প্রেস করে এই ঝামেলাটা করবো না, আমি কি করব সরাসরি করব। সেই জন্য আমরা কি করব, just এখানে প্রেস করে হোল্ড করে ধরে রাখবো, যে কথাটা আমি বলছিলাম এর আগের ভিডিওতেও, এখানে কার্ভের ব্যাপারটা দেখাইলাম। তো আমি আসলে চাচ্ছিলাম যে ওই যে আসলে হ্যান্ডেলটা দিয়ে আগে একটু ব্যাকা করে নিয়ে যে কাজটা করা ওইটা দেখানো। আচ্ছা যাই হোক, তো আমরা এটাকে ট্রেস করা শুরু করি। এক্ষেত্রে আবার এই জিনিসটার একটু সরানো লাগে, একটু প্যারা হালকা, যাই হোক তো একটু কষ্ট আর কি। তো নিলাম আমরা এই করে trace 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 speed up করা মানে আমি পারি না, সো আপনাদের একটু বোরিং লাগলো জিনিসটা দেখতে হবে যে আমি কিভাবে কার্ভ করি। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব জিনিসটা পারা যায়। তো আচ্ছা এবার এইখান থেকে এত বড় একটা প্যাচ আমি কিভাবে জিনিসটা সলভ করি দেখেন, এইখান থেকে just এই, এইখান থেকে এই কার্ভটা ধরে এই এই জিনিসটা মনে রাখবেন, এই অ্যাডজাস্টমেন্ট জিনিসটা যদি ঠিকঠাক মতন একটু আপনারা পারেন তো এই জিনিসটা ফটোশপেও দরকার। আমার যে কতটা ভালো হইতেছে দেখেন, এখান দিয়ে এইখান দিয়ে কিন্তু মিলানো যায় একটু কষ্ট করে, কিন্তু ভিডিওটা আপনাদের শুধু শুধু ট্রেসিং দেখাই বোরিং করতে চাচ্ছি না আমি। আচ্ছা যাই হোক, তো তবুও একটু মানে দেখেন কি আর করবেন। আচ্ছা আচ্ছা এই একটা ব্যাপার, যখন আপনারা এখান দিয়ে কর্নার টুল কি করবেন তখন শিফটের কথা আমি আগের ভিডিওতে বলতেও পারি না বলতে পারি। দেখেন এখানে শিফটের ব্যবহার করা খুবই জরুরি দরকার। এই দেখেন সুন্দর মতন গোলটা মিশে যাবে যদি আপনি শুধুমাত্র শিফট কিটা প্রেস করেন। এই শিফট কি প্রেস করে আমি শুধুমাত্র গোলটাই নিয়ে নিলাম। আচ্ছা যাই হোক, তো এবার আমি একেবারে কথা না বলে সরাসরি চলে যাচ্ছি সুন্দর মতন। এই পেনটা নিয়ে নিলাম, এখান দিয়ে এই just টু just তৈরি করে নিলাম আমাদের একটা শেপ। আচ্ছা একটা শেপ নিলাম, নিলাম শিফট ধরে একটু শিফট ধরে দিক নিলাম, তারপরে অ্যাডজাস্ট করলাম এখান দিয়ে এই just অ্যাডজাস্টমেন্ট, এই এখান থেকে অ্যাডজাস্টমেন্ট, এখানে, এখান থেকে অ্যাডজাস্টমেন্ট, এখানে কর্নার টুল সিলেক্ট করলাম, অল্ট কি প্রেস করে আপনারা একটা কাজ করবেন, শিফট এবং অল্টারে মোটামুটি হাতে দুইটা আঙ্গুল রাখে যদি প্র্যাকটিস করতে পারেন। আমি আমি পার্সোনালি শিফট এবং অল্টারে হাতের দুই আঙ্গুল রাখি, মানে কি বলে এটারে শাহাদাত আর বড় আঙ্গুল যেটা, তো এদের ক্ষেত্রে রাইখা আপনি এখান থেকে কাজ করলে সুবিধা হবে, মানে না দেখে অনেক কিছু করতে পারবেন, যে জিনিসটা এমনিতেই অভ্যাস হয়ে যাবে, জিনিসটা এতটা কঠিন কিছু না, just প্র্যাকটিস, just প্র্যাকটিস করতে থাকলে ইনশাল্লাহ কাজটা খুবই সহজভাবে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এখান দিয়ে আমরা এই নিলাম একটা সিলেকশন নিয়ে, অত চিন্তা ভাবনা এখন করা যাচ্ছে না। আপনারা চাইলে একেবারে এই জিনিসটা সেম টু সেম ফটোশপেও একেবারে ম্যানুয়ালি, আমরা যারা ক্লিপিং পাথের কাজ করতে চাই, আমার আজকে একজন ভাইয়ের সাথে কথা হয়েছে যারা যিনি ক্লিপিং পাথের কাজ, কাজ করতে যাচ্ছেন, তো এইখান থেকে দেখেন আমি মূলত এই ক্লিপিং পাথের একটা অন্যরকম ভার্সন দেখাচ্ছি। ইলাস্ট্রেটর থেকে আপনি কিভাবে just ক্লিপিং পাথ কাজটা করবেন, ইলাস্ট্রেটর থেকে কিভাবে করবেন আমি just বইলেই দিলাম। যাই হোক দেখেন আমরা ফটোশপে মূলত ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কাজ করি। তো এখন আমি কি বললাম যে আমাদের এই পুরো মানে আমার চাই শুধুমাত্র এই ইমেজটা, বাট আমাদের এই পুরো ইমেজটাকে এখন দরকার, মানে কিভাবে আমরা ই করব, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। সেই ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য ফটোশপে একটা সুন্দর ব্যবস্থা ছিল কুইক সিলেকশন টুল, বাট আমি ইলাস্ট্রেটরে আমি তখন পোস্টটা design করতেছিলাম, আমার কারোসল design করতেছিলাম, তো কারোসল ডিজাইনের ফাঁকে আমার এই জিনিসটা প্রয়োজন হলো, তখন আমি কি করব, তখন আমি একেবারে রেডিমেড কায়দায় ওই যে আপনাদের দেখাইলাম পোস্ট ইমেজটা আমি দেখাবো অনেক, যাই হোক বা আপনার ইনস্টাগ্রামে যাই একটু ঘুরে দেখে আসছে, তো সেখান থেকে আমি সরাসরি করে ফেললাম। আচ্ছা যাই হোক, তো এবার আমরা এটার একটা ই দিই, মানে এই স্ট্রোক দিলাম, সরি মানে একটা ফিল করলাম, একেবারে সিম্পল, just ফিল করলেন, সোজা ধরলেন, দুইটা সিলেক্ট করলেন, এই যে শেপটা বিল্ড করলেন সেই শেপটা আর ওইটা, ও আচ্ছা ওইটাকে আগেই করতে হবে, মানে কি বলে ওইটারে আনলক করতে হবে। আনলক করার জন্য শিফট অল্টার টু, আনলকের ব্যাপারটা আমি পরে ভালো করে বোঝাবো। তো শিফট অল্টার টু কয়েকটা ছেলে শর্টকাট মনে রাখেন যে শিফট অল্টার টু দিলে এটা আনলক হয়, শিফট টু দিলে এটা লক হয়। এই লেয়ার যখন আমি বোঝাবো তখন লেয়ারে গিয়ে কিভাবে এই দেখেন আনলক লক করতে হয়, এই যে সব জিনিসগুলো আমরা পেয়ে যাবো। আচ্ছা যাই হোক, এখনো প্যাচে যাবো না, সোজাসুজি ছোট ভিডিও রাখার চেষ্টা করতেছি। আচ্ছা যাই হোক, তো এবার আমরা কি করব, এখানে আমি মূলত আজকে যে জিনিসটা দেখাচ্ছি পেন টুলের কাজ, বাট আমি একটা জিনিস শেখাচ্ছি সেটা হচ্ছে মাস্কিং। মাস্কিং জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তিন ধরনের মাস্ক আপনি ইলাস্ট্রেটরে পাবেন। আমি সিম্পলি চেষ্টা করবো ইনশাল্লাহ পরে একটা মাস্কের উপর আলাদা ভিডিও রাখতে। তো মাস্কিংটা আজকে আমরা শিখলাম। ইলাস্ট্রেটরে আমরা মূলত পেন টুল দিয়ে ট্রেসিং করতে পারি। ট্রেসিং এর একটা ফায়দা উঠানোর জন্য আমরা কি করলাম, মাস্কিং করলাম। কিভাবে করতেছি সেটা দেখাচ্ছি। জাস্ট দুইটা সিলেক্ট করবেন, অবশ্যই দুইটা সিলেক্ট করবেন, শেপ এবং ইমেজ দুইটাই সিলেক্ট করবেন, অথবা যে কোনো কিছুই মাস্ক যে কোনো কিছুর উপর আপনি করতে পারবেন। তো দুইটাই ই করলাম, জাস্ট এখান দিয়ে রাইট বাটনে ক্লিক করবেন, দেখা যাবে মেক ক্লিপিং মাস্ক, করে দিলাম মাস্ক, কোনো ব্যাপার না। আর এসে গেছে আমাদের ইমেজটা, ওয়াও, কোনো ব্যাপার না, একেবারে সিম্পলি এসে গেছে আমাদের ইমেজ। আচ্ছা যাই হোক, তো আমরা একটা শর্টকাটও পেয়ে যাচ্ছি, সেটার জন্য নিলাম। দেখি এটার জন্য শর্টকাট হচ্ছে কন্ট্রোল সেভেন প্রেস করার সাথে সাথে আপনারা এই কাজ করে দিবে, যে জাস্ট ওকে ডান। তো আমাদের আজকে পেনের কাজ হচ্ছে, সেক্ষেত্রে পেন টুল দিয়ে আমরা শিখলাম কিভাবে বাঁকা জিনিসটা করতে হবে। এটা এমন আহামরি কিছু না, হয়তো আমরা অনেকেই জানি। তো এই কাজটা আপনি ইলাস্ট্রেটরে সরাসরি করতে পারেন, যে হাই লেভেল প্রফেশনাল কাজ হ্যাঁ হবে সম্ভব, সমস্যা নাই, তবে এটার জন্য ফটোশপে ভালো, বাট আপনি চাইলে এই হাই লেভেলের কাজটা করতে পারেন। আর আপনাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে আমার, সেটা হচ্ছে আমার আমার যে পেজটা আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ পেজটা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। মানে কিছু কাউকে না বলি নাই, এর মধ্যে বেশ লাইক আসা শুরু করছে। তো আমি চাচ্ছি যে আপনাদের জন্য যারা মানে এখানে আমার নাই, আমি আচ্ছা একসাথে ওই ভিডিওটা শুরু করব। সেটা হচ্ছে আপনাদের যে ভিডিওগুলোয় সমস্যা হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিও না সরি ডিজাইনে, অনেক সময় ডিজাইনে সমস্যা হয় যে আপনারা চাচ্ছেন এই design টা করতে বাট করতে পারছেন না, এই সময় একজন মেন্টর থাকলে খুব ভালো হচ্ছে। মেন্টর অর্থাৎ যে দেখাই দিবে যে এটা এভাবে করো। তো আপনারা কি করবেন, আমার পেজে যাবেন, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পেজ থেকে আপনারা সরাসরি আমাকে ইনবক্স করবেন। যে সমস্যাগুলো সরাসরি সমাধান মানে অল্প একটুর জন্য সমাধান করা যায় সেটা আমি ওইখানে সমাধান করার চেষ্টা করবো। আর যেটা পারবো না ইনশাল্লাহ টুলসের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি শেষ করব, অথবা যদি দেখি আমি খুব তাড়াতাড়ি ওইটা একটা সিরিজ আনতে যাচ্ছি যেগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের সমস্যার সমাধান করবো আমি ভিডিওর মাধ্যমে, ইনশাল্লাহ চেষ্টা করবো আমি কাজগুলো করার। যাই হোক, তো শর্টকাট একটা রাখার চেষ্টা করলাম, পেন টুল নিয়ে চেষ্টা করেন, ট্রেসিংগুলো চেষ্টা করেন, আর অবশ্যই ভিডিওগুলো প্র্যাকটিস করতে হবে, দেখলেই হবে না, শুধুমাত্র দেখলে কখনোই হবে না। আচ্ছা যাই হোক, তো আর বেশি কথা বাড়ালাম না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।